নমস্কার বন্ধুরা, আরও একটি নতুন পর্বে আপনাদের স্বাগত জানাই। বন্ধুরা, মাছ কাটতে কি খুবই অসুবিধা হয়, এমনকি খুবই কষ্টকর বলে মনে হয়? ছুরি কিংবা বটি ছাড়াই কিন্তু আমরা খুব সহজেই মাছ কেটে নিতে পারি এই ধরনের একটি ঝাঁঝরি হাতার সাহায্যে, যেটা আমাদের প্রত্যেকের বাড়িতেই থাকে। আর মাছের আঁশ ছাড়াবেন সেকেন্ডের মধ্যেই, সেই সঙ্গে খুব সহজেই মাছ কাটা আমি আজকাতে দেখাবো। এমনই কিছু উপকারী tips শেয়ার করব। চলুন তাহলে আমরা টিপসগুলি দেখে নিই। প্রথম যে টিপসটি শেয়ার করব বন্ধুরা, এই ধরনের বস্তা আমাদের প্রত্যেকের বাড়িতেই কিন্তু থাকে। ডালের হোক, চালের হোক, যে কোনো বস্তায় আপনারা নিয়ে নিতে পারেন। বস্তাটার দেখুন এইভাবে আমি উল্টো করে নেব, তারপর ভেতরের দিকটা ঢুকিয়ে ভাঁজ করে নিয়েছি। দেখতে পাচ্ছেন কোনো রকম কাটতে বা সেলাই করার প্রয়োজন পড়বে না। এবার আমি দুটো শক্তপোক্ত কাপড় কেটে নিয়েছি। এইভাবে আমি এক সাইডে রেখে সূচ সুতোর সাহায্যে খুব ভালো করে ছোট ছোট করে ফোড় দিয়ে সেলাই করে নেব। মানে যে কাপড়টা নিয়েছি বস্তার এক পাশ ধরে আমি এইভাবে সেলাই করে নেব। আর এইভাবে বস্তাটাকে ভাঁজ করলে বস্তাটা ছোটও হয়ে যাচ্ছে আর বস্তাটা কিন্তু খুব মজবুত হয়ে যাচ্ছে। দেখুন এইভাবে আমার এক পাশের হ্যান্ডেল কিন্তু লাগানো হয়ে যাচ্ছে। এইভাবেই আর একটা হ্যান্ডেল আমি কেটে নিয়েছি কাপড়ের টুকরো। বন্ধুরা, সেই হ্যান্ডেলটাকেও এইভাবে আমি সূচ সুতোর সাহায্যে সেলাই করে নিচ্ছি। সেলাই মেশিন থাকলে অবশ্যই খুব ভালো হয়, সেলাই করে নিতে পারেন। দেখুন এইভাবে আমি সেলাই করে নিলাম। এবার এই পাশটাতেও আমি এইভাবে সেলাই করে রেডি করে নিয়েছি। অসাধারণ একটি ব্যাগ কিন্তু আমাদের তৈরি হয়ে গেল। দেখতে পাচ্ছেন নর্মাল ডালের বস্তা, চালের বস্তা, নর্মাল যে কোনো বস্তা দিয়েই এইভাবে ব্যাগ বানালে আপনারা বাজার করার জন্য ব্যাগ কিনতে লাগবে না। পরের যে টিপসটি শেয়ার করব, আমরা অনেক সময় এইভাবে লঙ্কা ফ্রিজের মধ্যে রেখে দিই, কিন্তু লঙ্কাগুলো ঘেমে ওঠে, পচতে শুরু করে, বেশি দিন ভালো থাকে না লঙ্কাগুলো। দেখুন নিচের দিকটায় জল জমে গেছে। তাই কিভাবে রাখলে এক মাস রেখে দিলেও লঙ্কা কিন্তু নষ্ট হবে না, পচবে না। এরকম ধরনের বিস্কুটের কেকের কন্টেনার আমাদের প্রত্যেকের বাড়িতেই আসে। এখানে দেখুন আমি নিয়ে নিয়েছি নিচে কিছুটা খবরের কাগজ এইভাবে দিয়ে, তার ওপর আমি লঙ্কাগুলোকে এইভাবে দিয়ে দিচ্ছি ছড়িয়ে। এবার কি করব, ওপরে আরও একটি খবরের কাগজ দিয়ে দেবো। এতে কি হবে, লঙ্কার মধ্যে কোনো রকম জল জমতে পারবে না। পরের যে টিপসটি শেয়ার করব, এখানে আমি নিয়ে নিচ্ছি কিছুটা পরিমাণ দেশলাইয়ের কাঠি। একটি গার্ডারের সাহায্যে দেশলাইয়ের যে কাঠি আছে বারুদ সমেত, এটাকে একটি গার্ডারের সাহায্যে খুব ভালো করে টাইট করে আটকে নিলাম। সেই সঙ্গে আমি দুটো নিয়ে নিচ্ছি তেজপাতা।
কি কাজে এই দুটোকে আমি ব্যবহার করব চলুন দেখে নিই। অনেক সময় আমরা ঘরে এক বস্তা চাল কিনে আনি, দেখা যায় চালটা হয়তো 5 থেকে 6 মাস থাকে, বর্ষাকালে পোকা ধরে যায় চালের মধ্যে। আপনারা তেজপাতা দেশলার কাঠি দিয়ে রাখবেন, পোকা ধরবে না। বলতে পারেন যে বারুদ আছে, কারণ চাল তো আমরা না ধুয়ে খাই না, অবশ্যই ধুয়ে নেবেন। এতে কিন্তু দেখবেন বারুদের থাকলেও কোনো ক্ষতি হবে না, চালে পোকা ধরবে না অনেক দিন রেখে দিলে ঘরের মধ্যে। মাছ তো আমরা কম বেশি প্রত্যেকেই খাই। অনেক সময় মাছের মধ্যে দেখা যায় আমরা বেশি করে নুন দিয়ে মেখে ফেলি, নুনে পোড়া হয়ে যায়। তাই মাছ যখন রান্না করবেন বা ভাজতে নেবেন, নুন যদি হাতে দানা দানা হালকা বাদে বুঝবেন নুনটা কমও হয়নি বেশিও হয়নি। এই টিপসটি অ্যাপ্লাই করে দেখবেন। এই ধরনের ওষুধের শিশি আমাদের প্রত্যেকের বাড়িতেই থাকে। ওষুধ শেষ হয়ে গেলে ঢাকনাটা ফেলে দিই, তাই ভুলেও ঢাকনা ফেলবে না। আমরা যে এই ধরনের গাটি কচুগুলো খাই না, এর খোসা ছাড়াতে অনেক সময় ছুরি বটি দিয়ে খুবই কষ্ট করতে হয়। খোসার সঙ্গে বেশ কিছুটা কিন্তু আমাদের সবজিও নষ্ট হয়ে যায়। তাই ওষুধের এই ঢাকনাগুলো কিন্তু ধাতুর তৈরি হয়, খুব সহজেই এটার সাহায্যে আমরা কিন্তু খোসা ছাড়িয়ে নিতে পারি এইভাবে। আর খোসার সঙ্গে একটুও কিন্তু আমাদের সবজি নষ্ট হবে না, বলতে পারেন ঘন্টার কাজ মিনিটেই হয়ে যাবে। দেখুন কতটা সুন্দরভাবে পরিষ্কার হচ্ছে, একটুও কিন্তু খোসা এর মধ্যে নেই। ভালো লাগলে অ্যাপ্লাই করে দেখবেন। পরের যে টিপসটি শেয়ার করব, কড়াইয়ের মধ্যে এখানে আমি দিয়ে দিচ্ছি দেখুন 1 চামচ পরিমাণ মতো তেল। এই তেলের মধ্যে আমি দিয়ে দেব সামান্য পরিমাণ নুন। খুব ভালো করে তেলটা গরম করে নিয়ে কড়াইয়ের চারপাশে লাগিয়ে দেব। অনেক সময় ডাক্তাররা আমাদের রেকমেন্ড করে কম তেলে তরকারি খাওয়ার জন্য। অনেকেই কম তেলে মাছ ভাজতে পারেন না। এইভাবে নুন দিয়ে নেবেন, তেলটা খুব ভালো করে চার সাইডে লাগিয়ে নেবেন। আর অবশ্যই আপনারা কিন্তু তেলটাকে ভালো করে গরম করে নেবেন। আর এই নামমাত্র তেলেই কিন্তু খুব সুন্দরভাবে মাছটা ভাজতে পারবেন। আপনাদের একটি মাছ লেগেও যাবে না কড়াইয়ের মধ্যে, এমনকি মাছটা খুব সুন্দর ভাজাও হবে। দেখুন আমি মাছটাকে উল্টে দিচ্ছি। এইভাবেও কিন্তু অল্প তেলেও আমরা রান্না করে নিতে পারি। ছোট্ট একটু tips খাটিয়েছি, কারণ নুন দিয়েছি, এতে কড়াইতে লাগবে না। আর গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে রেখে মাছগুলোকে ভাজবেন। পরের টিপসটি চলুন দেখে নিই। আমাদের বাড়িতে যে এই ধরনের আসবাবপত্রগুলো থাকে, যেগুলো হয়তো প্রত্যেক দিন ব্যবহার হয় না, যে কোনো জিনিস হতে পারে। এখানে আমি রথ নিয়ে নিয়েছি। এই রথটাকে যদি আমরা স্টোর রুমে এইভাবে রেখে দিই, রথটা কিন্তু ধুলো ময়লা পড়ে নোংরা হয়ে যাবে। পরের বছর যখন আবার ইউজ করতে যাবে, আমাদের আবার রং করতে হবে, পরিষ্কার করতে লাগবে। তো এত কিছু ঝামেলা না করে আমাদের বাড়িতে কিন্তু এই ধরনের পুরনো অনেক বস্তা থাকে। প্রথমেই বললাম বস্তার কিন্তু নানা কাজে আমরা ইউজ করতে পারি। এই ধরনের বস্তাগুলোকে যদি আমরা এইভাবে আপনারা নিচের থেকে এইভাবে ঢোকাতে পারেন বস্তাটাকে, কিংবা আপনারা মাথার থেকে এইভাবে ঢোকাতে পারেন। তা আমি মাথার দিক দিয়েই ঢুকিয়ে নিয়েছি। এইভাবে যদি ঢেকে আমরা স্টোর রুমে রেখে দিই, ধুলো ময়লা পড়ে কিন্তু নোংরা হবে না। পরের বছর বা পরে যখন ইউজ করতে হবে, বস্তাটা খুলে নিলে একেবারে পরিষ্কার থাকবে।
পরবর্তী যে টিপসটি শেয়ার করব মাছ নিয়ে। ছোট মাছ কাটতে বলুন তো কার না অসুবিধা হয়? আর আমাদের মহিলাদের সংসারের কাজ সামলে এই ধরনের মাছ কাটা ভীষণই বিরক্তিকর মনে হয়। এই ধরনের যে ঝাঁঝরি হাতা থাকে বন্ধুরা, ঝাঁঝরি হাতার ওপরে আপনারা মাছগুলোকে এইভাবে নিয়ে একটু ঘষবেন। আমার কথা বিশ্বাস করে একদিন করুন বন্ধুরা, খুব দ্রুত আপনাদের মাছের আঁশ উঠে যাবে। আর যারা নেগেটিভ কমেন্ট করেন আমি তাদের উদ্দেশ্যে বলছি, ভালো নাই লাগতে পারে, কিন্তু আমি আপনাদের বলছি না প্রত্যেককেই করতে, কিন্তু এই আইডিয়াগুলো দেখতে পারেন, আপনাদের যাদের ভালো লাগবে তারা অ্যাপ্লাই করবেন। 10 থেকে 20 সেকেন্ডের মধ্যে একটি মাছের আঁশ আপনারা ছাড়িয়ে নিতে পারবেন। যারা নতুন কাজ করছেন সংসারে, অনেক সময় ছুরি বটি দিয়ে ছোট মাছ কাটতে গেলে হাত কেটে যায়, আর এইভাবে যদি আপনারা মাছের আঁশ ছাড়ান আপনাদের হাত কাটবে না, এমনকি কাজটাও খুব দ্রুত আপনারা করে নিতে পারবেন। এইভাবে দেখুন আমি কিন্তু মাছের আঁশগুলো ছাড়িয়ে নিচ্ছি। এখানে আমি নিয়ে নিয়েছি কাঁচি। কাঁচির সাহায্যেও দেখবেন বাজারে কিন্তু এখন খুব দ্রুত মাছ কাটে। কাঁচির সাহায্যেই আমি এইভাবে ডানাগুলোকে কেটে নিচ্ছি, লেজ কেটে নিচ্ছি, এমনকি যে কানকোগুলো রয়েছে মাছের সেই কানকোগুলোকেও আমি এখানে কাঁচির সাহায্যেই কিন্তু কেটে নেব। কাঁচির সাহায্যে ছোট মাছ আপনারা খুব দ্রুত কেটে নিতে পারেন। দেখুন পেটের যে নোংরাটা আছে সেটাকেও বের করে নিচ্ছি। ভালো লাগলে অ্যাপ্লাই করবেন। বন্ধুরা, এই ধরনের বইগুলো ছোট বড় যারাই আমরা পড়তে বসি, গরমকালে তো অবশ্যই পাখা চালাই, পাখার হাওয়াতে বসলে দেখা যায় পৃষ্ঠাগুলো এরকমভাবে উঠতে থাকে, বাচ্চাদের পড়ার অমনোযোগী হয়ে যায়। সেক্ষেত্রে আপনাদের বাড়িতে যদি এই ধরনের পেনের ঢাকনা থাকে, পেনের ঢাকনা পৃষ্ঠায় লাগিয়ে নিতে পারেন। এইভাবে দুটো পেনের ঢাকনা উপরে নিচে লাগিয়ে নেবেন, যতই হাওয়াতে পড়তে বসুন না কেন উড়বে না। বা এই ধরনের ক্লথ ক্লিপ তো কম বেশি থাকেই প্রত্যেকের বাড়িতে। লাগিয়ে নিচ্ছি, দেখুন আর কিন্তু পৃষ্ঠাটা উড়ছে না। ভালো লাগলে অ্যাপ্লাই করবেন। এই ধরনের যে পাপোশগুলো আমরা ব্যবহার করি, এই ধরনের পাপোশগুলো যদি সপ্তাহে দুদিন ধুয়ে দিই, পাপোশগুলো কিন্তু বেশি দিন টেকসই হয় না। আর বিশেষ করে বর্ষাকালে পাপোশ ধুলে তো শুকাতেই চায় না। তাই কিভাবে পাপোশটাকে পরিষ্কার, জীবাণুমুক্ত এমনকি ফ্রেশ রাখতে পারি, সামান্য পরিমাণ পাউডার ছড়িয়ে নিলাম, পুরনো একটু চিরুনি দিয়ে এইভাবে আঁচড়ে নিচ্ছি। কারণ পাপোশে কিন্তু অনেক চুল থাকে, আমরা ঘরে চুল আঁচড়াই, দেখুন এই দেখুন চুলগুলো চিরুনির সাহায্যে খুব সহজেই উঠে আসবে। তারপর কি করতে হবে, পাপোশটাকে না আমাদের খুব ভালো করে এইভাবে বাড়ি দিতে হবে। নোংরা, ধুলো, ময়লা, পিঁপড়ে যাই থাকবে বের হয়ে যাবে, এমনকি পাপোশ ধোয়ার প্রয়োজন পড়বে না। রুটি করার পর আমরা কি করি, রুটিটাকে এইভাবে ডাইরেক্ট হটপটের মধ্যে রেখে দিই। এভাবে ডাইরেক্ট হটপটের মধ্যে রাখলে নিচের রুটিটা ঘেমে ভিজে যায়, তাই এইভাবে কখনোই রাখবেন না। নিয়ে নেবেন একটি এই ধরনের ঝাঁঝরি হাতা। ঝাঁঝরি হাতাটাকে এইভাবে হটপটের মধ্যে বসিয়ে নেবেন। গরম রুটিটাকে করার পর এইভাবে ঝাঁঝরি হাতার উপর 10 সেকেন্ড মতো রাখবেন, গরম ভাবটা বের হয়ে যাবে। তারপর আপনারা হটপটের মধ্যে কোনো টিস্যু পেপার দিয়ে দেবেন।
নয় কোনো ছোট্ট বাটি বসিয়ে দেবেন। তার মধ্যে রুটিগুলোকে ভাঁজ করে রাখবেন, কখনোই নিচের রুটি আপনাদের ঘেমে ভিজে নষ্ট হবে না। ভালো লাগলে অ্যাপ্লাই করুন।
বা টিপসগুলি আপনাদের কীরকম লাগলো অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবেন না। ভালো লেগে থাকলে আপনাদের বন্ধুবান্ধবদের সঙ্গে শেয়ার করবেন। অবশ্যই আপনারাও টিপসগুলি ট্রাই করে দেখবেন।